আমরা যে মুসলমান, আমরা কি মুসলমান? মুসলমান কাকে বলে? আমরা সবাই তো জানি, আমার মা মুসলিম, বাবা মুসলিম, দাদা মুসলিম, নানা মুসলিম, নানি মুসলমান, আমরা সকলেই মুসলমান, এটাই জানি। মুসলমানের কাজ হিসেবে মসজিদে যাওয়া লাগবে, আজান দিলে নামাজ পড়া লাগবে, মা বোনদের পর্দা পুশিদা করে চলতে হবে, এইগুলো জানি। কিন্তু কেন আল্লাহ তাআলা বললেন,
ولا تموتن إلا وأنتم مسلمون।
খবরদার খবরদার, কেউ মুসলমান না হইয়া কবরে এসো না। কেন আল্লাহ তাআলা এই কথা বললেন? কেন মুসলমান হইতে বললেন?